সূরাতুন নূহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আরসালনা নূহান, আমি নূহ আলাইহিস সালামকে পাঠিয়েছিলাম, ইলা কওমিহি, তার কওমের প্রতি, আন আনযির কওমাকা, আপনি স্বীয় কওমকে ভয় প্রদর্শন করুন, মিন ক্বাবলি, এর পূর্বে যে, আইয়াতিয়াহুম আযাবুন আলীম, তাদের প্রতি যন্ত্রণাময় শাস্তি এসে পড়ে। ক্বালা, তিনি বললেন, ইয়া কওমি, হে আমার কওম, ইন্নী লাকুম, আমি তোমাদের জন্য, নাযীরুম মুবিন, স্পষ্ট ভয় প্রদর্শনকারী। আনি আবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াত্তাকুহু, এবং তাকে ভয় করো, ওয়া আতিউনি, এবং আমার কথা মানো। ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, আল্লাহ তাআলা তোমাদের পাপসমূহ ক্ষমা করবেন, ওয়া ইউআখিরকুম, এবং তোমাদেরকে অবকাশ দিবেন, ইলা আজালিম মুসাম্মা, নির্ধারিত সময় পর্যন্ত। ইন্না আজালাল্লাহি ইযা জাআ, আল্লাহর নির্ধারিত সময় যখন আসবে, লা ইউআখারু, তখন তা অপসৃত হবে না। লাউ কুনতুম তা'লামুন, কতই না উত্তম হতো যদি তোমরা বুঝতে। ক্বালা রব্বি, নূহ আলাইহিস সালাম দোয়া করলেন, হে আমার প্রতিপালক, ইন্নী দাআউতু কওমি, আমি আমার কওমকে আহ্বান করেছি, লাইলা ওয়া নাহারান, রাত্রে ও দিবসে, ফালাম ইয়াজিদহুম দুআই, কিন্তু আমার আহ্বানের দরুন তারা ইল্লা ফিরারান, আরো দূরে সরে যাচ্ছে। ওয়া ইন্নী কুল্লামা দাআউতুহুম, আর আমি যখনই তাদেরকে ডেকেছি যে লিতাগফির লাহুম, আপনি তাদেরকে ক্ষমা করে দিবেন, জাআলু আসাবিআহুম, তখনই তারা স্ব স্ব অঙ্গুলি ঢুকিয়ে দিল, ফি আদানিহিম, নিজ নিজ কর্ণসমূহে, ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, এবং তাদের বস্ত্রসমূহ নিজেদের উপর জড়িয়ে নিল, ওয়া আসররু, আর তারা হঠকারিতা করল, ওয়াস্তাকবারু ইস্তিকবারান, এবং চরম স্তরের অহংকার করল। সুম্মা ইন্নী দাআউতুহুম, অনন্তর আমি তাদেরকে আহ্বান করলাম, জিহারন, প্রকাশ্যে। সুম্মা ইন্নী আ'লানতু লাহুম, অতঃপর আমি তাদেরকে প্রকাশ্যেও বুঝিয়েছি, ওয়া আসরারতু লাহুম ইসরারান, এবং সম্পূর্ণ গোপনেও বুঝিয়েছি। ফাকুলতু, আর বলেছি যে, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা স্বীয় রব কর্তৃক নিজেদের পাপ ক্ষমা করিয়ে নাও, ইন্নাহু কানা গফফারা, নিঃসন্দেহে তিনি অতিশয় ক্ষমাশীল। ইউরসিলিস সামাআ, তিনি বর্ষণ করবেন, আলাইকুম মিদরারা, তোমাদের উপর প্রচুর বৃষ্টি, ওয়া ইউমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা, এবং তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সমৃদ্ধ করবেন। ওয়া ইয়াজআল লাকুম জান্নাত, আর তোমাদের জন্য উদ্যানসমূহ স্থাপন করবেন। ওয়াজআল লাকুম আনহারা, এবং তোমাদের জন্য নহরসমূহ প্রবাহিত করে দিবেন। মা লাকুম, তোমাদের কি হলো যে, লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, তোমরা আল্লাহর মহত্বে বিশ্বাসী হচ্ছ না? ওয়াকাদ খালাকাকুম, অথচ তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন আতওয়ারা, পর্যায়ক্রমে। আলাম তারাও, তোমাদের কি জানা নেই, কাইফা খালাকাল্লাহু, আল্লাহ তাআলা কি রূপে সৃষ্টি করেছেন, সাবআ সামাওয়াত, সাত আসমানকে, তুইবাকা, স্তরে স্তরে, ওয়াজআলাল কমারা ফীহিন্না নূরা, আর তাতে চন্দ্রকে জ্যোতির্ময় বস্তু বানিয়েছেন, ওয়াজআলা শামসা সিরাজা, আর সূর্যকে প্রদীপ এর ন্যায় করেছেন। ওয়াল্লাহু আনবাতাকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছেন, মিনাল আরদি, জমিন হতে, নাবাতান, এক বিশেষ পদ্ধতিতে। সুম্মা ইউঈদুকুম ফিহা, অনন্তর তোমাদেরকে পুনরায় জমিনেই উপনীত করবেন, ওয়া ইউখরিজুকুম ইখরাজা, এবং তোমাদেরকে বাহিরে আনয়ন করবেন। ওয়াল্লাহু জাআলা লাকুম, আল্লাহ তাআলা তোমাদের জন্য করেছেন আল আরদা, জমিনকে, বিসাতা, বিছানা স্বরূপ, লিতাসলুকু, যেন তোমরা চলাফেরা করো, মিনহা সুবুলান ফিজাজা, তার মুক্ত পথ সমূহে। ক্বালা নূহ, হযরত নূহ আলাইহিস সালাম বললেন, রব্বি, হে আমার প্রতিপালক, ইন্নাহুম আসাউনি, তারা আমার কথা মানেনি, ওয়াত্তাবাউ, এবং এমন লোকদের অনুসরণ করেছে, মাল্লাম ইয়াজিদহু মালুহু ওয়া ওয়ালাদুহু ইল্লা খাসারা, যাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি তাদের ক্ষতি বৃদ্ধি করেছে। ওয়া মাকারু, আর যারা ষড়যন্ত্র করেছিল, মাকরান কুব্বারা, বড় বড় ষড়যন্ত্র। ওয়াকালু, আর যারা বলেছিল, লা তাদারুন্না আলিহাতাকুম, তোমরা তোমাদের উপাস্যদের কখনো ত্যাগ করো না, ওয়ালা তাদারুন্না ওয়াদ্দাও ওয়ালা সুওয়া, আর না ওয়াদ্দাকে আর না সুওয়াকে, ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা, আর না ইয়াগুস ও ইয়াউক এবং নাসরকে। ওয়াকাদ আদাল্লু কাসীরা, আর তারা অনেককে পথভ্রষ্ট করে ফেলেছে। ওয়ালা তাজিদিয যালিমিনা ইল্লা দালালা, আর এই জালিমদের পথভ্রষ্টতা আরো বর্ধিত করে দিন। মিম্মা খাতুইআতিহিম, তাদের ওই সমস্ত পাপের কারণেই, উগরিকু, তাদেরকে নিমজ্জিত করে দেওয়া হলো। ফাউদখিলু নারা, অতঃপর দোজখে প্রবিষ্ট করা হলো। ফালাম ইয়াজিদু লাহুম, আর তারা প্রাপ্ত হয়নি, মিন দুনিল্লাহি, আল্লাহ তাআলা ব্যতীত, আনসারা, কোন সহায়ক। ওয়াকালা নূহুন, আর নূহ আলাইহিস সালাম বললেন, রব্বি, হে আমার প্রতিপালক, লা তাযার আলাল আরদি, জমিনের উপর অবশিষ্ট রাখবেন না, মিনাল কাফিরিনা দাইয়ারা, কাফেরদের মধ্যে হতে একজন কেউ। ইন্নাকা ইন তাযারহুম, যদি আপনি তাদেরকে ভূপৃষ্ঠে থাকতে দেন, ইউযিল্লু ইবাদাকা, তবে তারা আপনার বান্দাগণকে বিভ্রান্তই করবে। ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা, এবং তাদের শুধু দুষ্কার্যকারী ও কাফের সন্তানই ভূমিষ্ঠ হবে।
রব্বিক ফিরলি, হে আমার প্রতিপালক ক্ষমা করুন আমাকে, ওয়ালি ওয়ালিদাইয়া, এবং আমার মাতা পিতাকে, ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনান, আর যে মুমিন হওয়া অবস্থায় আমার পরিজনের অন্তর্ভুক্ত রয়েছে তাকে, ওয়ালিল মুমিনিনা ওয়ালিল মুমিনাত, আর সমস্ত মুসলমান পুরুষ ও মুসলমান নারীকে, ওয়ালা তাজদিজ যালিমিনা ইল্লা তাবারা, আর ওই জালিমদের ধ্বংস হওয়াকে আরো বর্ধিত করে দিন।